উনি যেটা বলেছেন যে এই আন্দোলনকে নিয়ে গোলাগুলি করলে সবচাইতে বড় দুশ্মন শত্রু উনি হবেন, তাহলে উনি কি অপকটে বলতে চাইছেন যে যোগীর চাইতেও মারাত্মক হবেন? যোগী তার রাজ্যে আন্দোলন করতে দেয় না এবং তিনি সেখানে ঘোষণা করেছেন ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে তাদের 2 লক্ষ টাকা করে জরিমানা, এবং যোগী রাজ্যে বুলডোজার নিয়ে মসজিদ মাদ্রাসা কবর থেকে লাশ তুলে ফেলে দেওয়া হচ্ছে, তাহলে তার চাইতেও বড় দুশ্মন হবে। তার মানে কি উনি বুলডোজার কি রেডি করে রেখেছেন, না যোগী আপনার ইউপি থেকে অনেকগুলো বুলডোজার আগের থেকে পাঠিয়ে দিয়েছে? এই প্রশ্নটা ওনার কাছে।
মুখ্যমন্ত্রীর কালকের মন্তব্য, আগামীকাল এই রাজ্যে নতুন ওয়াকফ বিরোধী আন্দোলন কি থমকে যাবেন?
মুখ্যমন্ত্রী গতকালকে যে কথাটি বলছে এটা সংবিধান বিরোধী কথাবার্তা। আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য, আন্দোলনের টুটি টিপে ধরার জন্য মুখ্যমন্ত্রী প্ল্যান করে গতকালকে এই কথা বলেছেন। উনি কি ভেবেছেন যে পশ্চিম বাংলা উনার পৈতৃক সম্পত্তি, উনার বাপকোলে সম্পত্তি? উনি নিজেই তো আন্দোলন করে এই জায়গায় এসেছেন। উনি হিংসাত্মক আন্দোলন করেছিলেন যখন বিরোধী দলনেত্রী ছিলেন। প্রত্যেক দিন গাড়ি জাম হতো, 2-3 মাস ছাড়া পশ্চিম বাংলায় হরতাল হতো। তো উনি কিভাবে আন্দোলন করে পশ্চিম বাংলায় এসছে গোটা পশ্চিম বাংলার মানুষ জানে। অতএব আন্দোলনের টুটি টিপে আন্দোলনকে স্তব্ধ করা যায় না। আমরা সংবিধানকে মেনে আমরা আন্দোলন করব।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেছেন এই রাজ্যে নয়া ওয়াকফ আইন কার্যকর হবে না, তারপরেও আপনাদের আন্দোলন কেন?
হ্যাঁ, উনি যে বলছেন এই রাজ্যে নয়া ওয়াকফ আইন কার্যকর হবে না, উনি এটা সংবিধানের কোন ধারাতে বলেছেন? উনি তো 5 বছরের জন্য মুখ্যমন্ত্রী, তাহলে উনি কি এমনই করে রেখেছেন যে উনি যতদিন বেঁচে থাকবেন ততদিন মুখ্যমন্ত্রী থাকবেন? সেরকম তো নয়। তাহলে উনি চলে যাবার পর যারা আসবেন তারা তো আমাদের এই আইনটাকে বদলে দিয়ে এখানেই তো ওয়াকাফ লাগু করে দেবে, সংশোধনী যে আইন ওটা তো লাগু করে দেবে। অতএব উনার এ কথা সম্পূর্ণ বিজেপিদের মতো জুমলাবাদ ছাড়া আর কিছুই নয়।
সংখ্যালঘুদের বড় একটা অংশ মানুষ এই সরকারকে দুহাত তুলে সমর্থন দিয়েছিল। এখন সংখ্যালঘুদের অধিকার রক্ষার আন্দোলনে মুখ্যমন্ত্রী আপত্তি, কিভাবে দেখছেন এই বিষয়টা?
সংখ্যালঘুদের যেভাবে দুহাত তুলে উনাকে 3 বার মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, সংখ্যালঘুদের ভোটেই উনি নবান্নের 14 তলায় চেয়ারে বসে আছেন। সংখ্যালঘুরা ভেবেছিলেন তাদের চাকরি নেই, তারা কিন্তু কোনোদিন আন্দোলন করেননি যে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দিন। তাদের কর্মসংস্থান নেই, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা অন্যের জন্য তারা বিভিন্ন রাজ্যে পাড়ি দিয়েছে। তারা কোনোদিন বলেনি আমাদের কর্মসংস্থান দিয়ে দাও। সংখ্যালঘু সম্প্রদায় এতটুকুই আশা বুকে বেঁধেছিল যে পশ্চিম বাংলায় ধর্মীয় স্বাধীনতার উপরে কোনো আঁচ আসতে দেবেন না আমাদের মুখ্যমন্ত্রী। কিন্তু ওনার মুখ এক, মুখোশ এক। গতকাল তা প্রমাণ হয়ে গেল, গোটা ভারতবাসী কাল জেনে গেছে উনি আরএসএসের সবচাইতে বড় আরএসএসের এজেন্ডা নিয়ে উনি পশ্চিমবাংলায় কাজ করছেন।
বর্তমান রাজনৈতিক সংখ্যালঘু সম্প্রদায়কে জাঁতাকলে পিষিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ ও বাংলা তা ব্যতিক্রম নয়। এই পরিস্থিতিতে আপনাদের করণীয় কী?
বিলকুল, এ প্রশ্নটা খুব বাস্তব প্রশ্ন আপনি করেছেন। আমরা সিপিএমের জামানায়ও আমরা আমাদের অধিকার পাই না। ভেবেছিল গোটা পশ্চিম বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর জামানায়, মমতা ব্যানার্জির জামানায় তারা তাদের সমূহ অধিকার পাবে, কিন্তু দেখা গেছে যারাই যখন এসেছে মসনদে তারাই আমাদেরকে ব্যবহার করেছে। আমি পশ্চিম বাংলার এহেন পরিস্থিতিতে আমি আপনার এই প্রশ্নের জবাব আপনার এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা পশ্চিম বাংলার মুসলিম কমিউনিটির কাছে, সংখ্যালঘু ভাইদের কাছে আমি আমার ব্যক্তিগত মন্তব্য এটা জানাচ্ছি যে আর এই তথাকথিত সেকুলারিস্টদের পাল্লায় পড়া যাবে না। আমাদের জমিয়তের রাজ্য সম্পাদক যিনি আছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্দেশ্যে বলছি, তহা সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি এবং আব্বাস সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে বলছি, আইমার রুহুল আমিন ভাইজানের উদ্দেশ্যে বলছি, যারা এই মুহূর্তে রাজনৈতিক দল তৈরি করেছেন এবং যে সমস্ত অরাজনৈতিক মুসলিম সংগঠন আছে তাদের সকলের উদ্দেশ্য বলছি। আমি আব্বাস সিদ্দিকীকে বলছি, আপনি আপনার আইএসএফ দলটাকে মুছে দিন। আইমার ভাইজানকে বলছি, আপনি আপনার ইউএসএফ দলটাকে মুছে দেন। আমি অন্যান্য যে আইমিম মিম যারা করছে তাদেরকেও বলছি আপনাদের দলটাকে মুছে দেন। সমস্ত মুসলিম রাজনৈতিক দল যেগুলো আছে সমস্ত একত্রিত হয়ে 26-এর একটা দল হোক, সমস্ত দল একত্রিত হলে একটা রাজনৈতিক দল হোক, তাহলে আমরা পশ্চিমবাংলায় আমাদের খাদ্যের স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা, আমাদের ধর্মীয় স্বাধীনতা আমরা পরিপূর্ণ পাব। এই জন্য আমরা বলতে চাচ্ছি, সমস্ত সংগঠন একত্রিত হয়ে, সমস্ত মুসলিম সংগঠন একত্রিত হয়ে এই মুহূর্তে একটা দল করা হোক, রাজনৈতিক দল, তাহলে আমরা আমাদের অধিকার বুঝে পাব।
26শে এপ্রিল যে ব্রিগেড হওয়ার কথা ছিল, ওটা তো পারমিশন না হওয়ার কারণে হয়নি। তো এখন সবার শুনছিলাম যে হবে হবে, তো মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরে আপনারা কিভাবে দেখছেন?
26শে এপ্রিল যেটা আমাদের ব্রিগেড সমাবেশ হবার কথা ছিল, গোটা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে উদ্দীপনা, যেভাবে মানুষের আবেগ তৈরি হয়েছিল, সেটা ভারতবর্ষের ঐতিহাসিক একটি সমাবেশ হতে যাচ্ছিল। এটা মুখ্যমন্ত্রীর কষ্ট হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দলের খুব কষ্ট হয়েছে। তারা চায় না মুসলিম কমিউনিটি এক হোক, তারা এক প্ল্যাটফর্মে আসুক। এক প্ল্যাটফর্মে আসলে তাদের রাজনৈতিক চরিতার্থ করতে অসুবিধা হবে। তাই ভিতর থেকে মুখ্যমন্ত্রী আমার মনে হয় কোনো কলকাঠি নেড়েই আমাদের 26-এর ব্রিগেড আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে। কিন্তু আমরা এখানেই থেমে থাকব না। আপনাদের সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে, আমরা সেই পথে চলছি, আমরা সেই পথে এগোচ্ছি, আমরা ব্রিগেড করবই, এটা আমাদের আশা।
আপনার পরিচয়?
আমি অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি Maulana Hasibur Rahman।